এই চিকেন রান্নাটা দুর্ধর্ষ হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। কিভাবে রান্না করেছি জানেন? প্রথমে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, একটু মাঝারি সাইজের পিস ছিল চিকেনগুলোর। তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, ওই দিয়ে দিলাম হাফ কাপের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই বেশ কিছুটা। এবার দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, 2 চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চিকেনের সাথে এগুলোকে। ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেবো, ওই আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, খুব বেশি না। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই চিকেনের মশলাটা তৈরি করে নিই। কয়েকটা কাজু নিয়ে নিলাম আর একটু পোস্ত ওই 2 চামচের মতো। এটা জলে ভিজিয়ে রেখে তারপর এটার একটা পেস্ট বানিয়ে নেবো। একটু জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পেস্টটা কিন্তু খুব ভালো হয়। এবার মিক্সির মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিলাম, মানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এবার এর একটা পেস্ট বানিয়ে নেবো। ব্যাস, মশলার মধ্যে এটুকুই। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটাও কিন্তু অল্পই দিয়েছি, কারণ এর সাথে আমি 1 চামচ ঘি অ্যাড করব। এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন একটু গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েক কোয়া রসুন, গোটা রসুন কিন্তু। এই রসুনটাকে একদম একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনটা যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা এত সুন্দর আসবে যে কি বলবো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকেও তেলের সাথে একটু ভেজে নেবো। ততক্ষণে কিন্তু রসুনটাও বেশ ভালো করে ভাজা হয়ে যাবে। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে যে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে তো খুব ভালো করেই কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এবার মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, খুব বেশি না, খুব অল্প। এবার ভালো করে আবারও কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে এসছে বা তেল ছাড়তে শুরু করেছে তখন ওই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে কষাতে হবে, কারণ রান্না জিনিসটাই এরকম যে কষা আর ভাজার মধ্যেই রান্নাটা কিন্তু টেস্টটা বেড়ে যায়। এবার খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। ওই 10 থেকে 15 মিনিটের মতো রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিয়েছি, মানে একদম জলটা শুকিয়ে যায় সেরকম করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু জল দিইনি, দই আর চিকেন থেকেই যেটুকু জল বেরিয়েছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এই সময়তে। এবার আবারও মিশিয়ে নিতে হবে। আর একটুখানি হলুদ গুঁড়োও আমি দিয়ে দিচ্ছি, খুব কম সামান্য হলুদ গুঁড়ো দিলাম, একটু কালারটা সুন্দর হবে বলে। এবার আমি ভালো করে সব কিছুকে আবারও মিশিয়ে নেবো নুন আর হলুদ গুঁড়োটা। কেউ চাইলে কিন্তু চিনিও দিতে পারো। আর 1 চামচের মতো ধনে গুঁড়ো দিলাম, এখানে কিন্তু জিরে গুঁড়োর ব্যবহার একদম হবে না। এবার ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুনটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো যে পোস্ত আর কাজু বাটাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা তো নষ্ট করা একদম যাবে না, তাই মিক্সিটা আরেকটুখানি ধুয়ে এই জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেবো। চিকেন কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটুখানি ফুটতে দেবো। একটুখানি ফুটতে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিলে কি হবে, আরও যেটুকু চিকেন সেদ্ধ হতে বাকি আছে সেইটুকু সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য ঢাকাটা দিয়ে দিলাম। একদম চিকেন সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালো ফুটে গেছে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে ঝোলটা এরকমই রাখবো, কারণ যেহেতু কাজু আছে পরে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে যাবে। এবার একটু গরম মশলা গুঁড়ো লাস্টে ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে একটু কাঁচা পেঁয়াজ রিং রিং করে কেটে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে ছড়িয়ে দিয়ে একটু মিশিয়ে নেবো। তবে আর কিন্তু ফোটাবো না, এটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে রেখে দেবো। যতক্ষণ না পর্যন্ত এটাকে পরিবেশন করছি ততক্ষণ কিন্তু খুলবো না। এই গরমের মধ্যেই কাঁচা পেঁয়াজগুলো যেটা সেদ্ধ হয়ে যাবে, একটা কাঁচা পেঁয়াজের ফ্লেভার আসবে, সেই জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, একদম চিকেন রেডি হয়ে গেছে। দারুণ খেতে হয়, অবশ্যই একবার এইভাবে চিকেন রান্না করে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু। পোলাও, ভাত, রুটি সবের সাথে কিন্তু, ফ্রায়েড রাইস সবের সাথে কিন্তু এই চিকেনটা দারুণ লাগে।